আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. দীর্ঘ অপেক্ষার পরে আজ 12ই সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আমরা বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছি, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল 11/9/2024 তারিখে প্রকাশ করা হলো। অর্থাৎ রেজাল্ট কিন্তু গতকালই প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? আর সেটা notice দিয়েছে আজকে। এখানে বলা হচ্ছে যে এ পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এখান থেকে তোমরা চেক করতে পারবা। তো দেখো রেজাল্টটা কিভাবে চেক করতে হয় সেটা এক নজরে তোমাদেরকে দেখাই দিই। এই যে রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে nu.ac.bd, অথবা আমাদের যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে ZanoBD, সেখান থেকেও এনইউ রেজাল্টে ক্লিক করে কিন্তু এই রেজাল্টটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে? যারা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন ইউজ করো তারা তো সেভাবেই দেখবে, আর যারা এখনো ইনস্টল করেনি তারা ইনস্টল করে নিতে পারো। তো এই রেজাল্ট অপশানে ক্লিক করলেই তোমার সামনে একটা নতুন উইন্ডো ওপেন হবে। তো আমরা দেখতে পাচ্ছি একটু লোডিং নিচ্ছে, সবসময় এই রেজাল্টের সার্ভারটা একটু ডাউন থাকে। তো তোমরা চাইলে আরেকটা সার্ভার ইউজ করতে পারো, আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। সেটা হচ্ছে এনইউ রেজাল্ট, লিখবে কি এনইউ রেজাল্ট, ঠিক আছে? এনইউ রেজাল্ট লিখে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এই যে লেটেস্ট পাবলিশ রেজাল্ট আছে এখানে ক্লিক করবা, ঠিক আছে? এই যে দেখো এটা কিন্তু তাড়াতাড়ি কাজ করছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু মাস্টার্স ফাইনালে, সো এখানে কিন্তু রেজাল্ট এখনো দেয়নি, এখানে কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে? যদি না পাও এই যে রেজাল্ট আর্কাইভ এখানে ক্লিক করবা। ক্লিক করলে দেখো তোমার সামনে আরেকটা নতুন উইন্ডো ওপেন হবে। এই যে লোডিং নিচ্ছে, হ্যাঁ এটা ওপেন হবে, এই লিঙ্কে কাজ করছে। তোমাকে সব লিঙ্কে একটু ট্রাই করে দেখতে হবে যে কোনটা কাজ করছে কিংবা কোনটা কাজ করছে না। এই যে সবার নিচের দিকে দেখতে পাচ্ছ rescrutiny রেজাল্ট, এখানে ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করার পরে সিলেক্ট, এই যে one second bachelor degree one second year select করে দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন exam ইয়ার, দেন এই যে ক্যাপচাটা এখানে রাইট করে দিয়ে সার্চ রেজাল্ট করলে কিন্তু খুব ইজিলি তোমার রেজাল্টটা কিন্তু তুমি পেয়ে যাবে, বুঝতে পারলে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছো, আবার অনেকেই করো নাই। তো যারা করেছো তারা তো দেখবাই, এবং তোমার বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করে দাও যাতে করে তারাও জানতে পারে যে রেজাল্ট দিয়েছে। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।